আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো চলে আসলাম সকাল সকাল নতুন আরেকটি vlog video নিয়ে। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে আর সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন একটি লাইক আর একটি কমেন্ট করে। আশা করি আমার এই ছোটোখাটো ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো আজকে সকালবেলা মেয়েকে নিয়ে একটু ছাদে চলে গিয়েছিলাম, তো সাথে একটু চা বানিয়ে নিয়েছি। ছোটো মেয়ের হঠাৎ করেই ঠান্ডা জ্বর চলে এসেছে। তো ঠান্ডা যেহেতু, তো সেজন্য ভাবলাম যে একটু রং চা নিয়ে যাই, নিজেও বসে বসে খাই, মেয়েকেও একটু খাওয়াবো এই ফাঁকে। আর ইদানিং কিন্তু একটু ঠান্ডা পড়ে গেছে ঢাকা শহরের মধ্যে। এতদিন শুধু ভাবছিলাম যে কবে ঠান্ডা পড়বে, কবে ঠান্ডা পড়বে, তো এখন দেখছি আসলেই ঠান্ডা পড়ে গেছে। আর ডিসেম্বর মাস চলে যাচ্ছে, এখনও যদি ঠান্ডা না পড়ে তাহলে কি ভালো লাগে বলুন? আর এইদিকে দেখুন আমার মেয়ে পুরো মগ ধরে সে চা খাবে, তো এত গরম চা ওকে কি দেওয়া যায়? তো আমি চামিচ দিয়ে ওকে একটু চা খাইয়ে দিয়েছি। তো আমুর বাসার ছাদটা একটু দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে আর পরিবেশটা। তো আমরা ছাদ থেকে চলে এসেছি, এখন দুপুরে রান্না করব। তো রান্না করার জন্য এইখানে আমি আজকে আলু আর গাঠি দিয়ে বোয়াল মাছ রান্না করব। তো সেটার জন্য আলু আর গাঠিটা আমি একটু ভেজে নিচ্ছি, আর এদিকে মাছটাও আমার ভাজা হয়ে গেছে। তো সব কিছু ভেজে আমি পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি রান্না করার জন্য। আর বড় মেয়ে স্কুলে আছে, তো ওকে স্কুলে রেখে আমি আর আনায়াকে নিয়ে ছাদে গিয়েছিলাম একটু রোদে বসার জন্য। আর 2-3 দিন ধরে দেখা যায় আমার ছোটো মেয়ের হালকা একটু ঠান্ডা ঠান্ডা ভাব, নাক দিয়ে পানি পড়ছে আর শরীরটাও হালকা হালকা গরম। তো ভাবলাম যে একটু চা খাওয়াই, যেন অল্পতেই ঠিক হয়ে যায়। আর ওয়েদারটা চেঞ্জ হলে কিন্তু দেখা যায় সবার ঘরে ঘরে একটু ঠান্ডা জ্বর মানে এটা হয়ে যায়, মানে সিজনাল প্রবলেমের কারণে হয়তো। তো আমার একটু ঠান্ডা লেগেছে, তো কিছু করার নেই, এগুলো নিয়েই মানে সব কিছু করতে হয়। তো এইদিকে আমি মশলাগুলো এখন দিয়ে দিচ্ছি এক এক করে। এখন সবগুলো মশলা দিয়ে আমি কষিয়ে নেব। আর আজকে আপনাদের সাথে মশলার কথা আর শেয়ার নাই করলাম, আর এগুলো তো নর্মাল রান্নাই সবাই পারেন, তো সেজন্য আপনাদের সাথে আর কিছুই বললাম না আজকে রান্নার সম্পর্কে। কম বেশি সবাই পারে সব কিছু রান্না করতে, তো শুধু একটু শেয়ার করলাম যে আজকে আমি কি রান্না করেছি। তো আমার কাছে না এই আলু আর গাঠি দিয়ে বোয়াল মাছ খেতে খুবই ভালো লাগে। আর নর্মালভাবে বোয়াল মাছটা আমার তত একটা ভালো লাগে না, তো যখনই আনে তখন দেখা যায় মানে এইভাবে একটু ঝোল করে রান্না করেই খেয়ে থাকি, বা মাঝে মাঝে একটু ভুনা করে।
তো আমার কাছে কেন যেন বোয়াল মাছটা বেশি একটা ভালো লাগে না। তো এইভাবে গাঠি দিয়ে তৈরি করলে তখন বেশ মানে কিছু একটা ভালো লাগে কিছুটা। তো এই যে আমি সব কিছু কষিয়ে এখন পানি দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য। আর কার কার কাছে ভালো লাগে এইভাবে গাঠি দিয়ে বোয়াল মাছ রান্না করে খেতে? আমার কাছে গাঠিটা খুবই পছন্দের একটা জিনিস। কচু বলেন, গাঠি বলেন, তো এগুলো না আমার কাছে খুব ভালো লাগে। আর গাঠি দিয়ে যে কোনো মাছ রান্না করলেই খেতে ভীষণ মজা হয়। আর কার কাছে কেমন লাগে তা বলতে পারি না। আমার ঘরে আমার হাজব্যান্ড খায় না, পছন্দ করে না, আমার বড় মেয়েও খেতে চায় না। তো একমাত্র আমিই খেয়ে থাকি গাঠির তরকারিটা। তো অনেকেই দেখা যায় এটা একটু আঠালো টাইপের হয় দেখে খেতে চায় না। তো কার কার কাছে ভালো লাগে জানাবেন। তো রাতের বেলা আমার হাজব্যান্ড আবার বাসায় এসেছে, তো বাচ্চাদের জন্য চকলেট এনেছে। আমার মেয়ে আবার মানে একটা একটা করে গুনছে যে কয়টা চকলেট এনেছে, তো কয়টা হলো সে আবার দেখছে। তো ও তো মানে চকলেট গুনা শেষ করে এখন মানে বক্সে কি আছে সেটা দেখার জন্য ওর আগ্রহ। তো এটা সব বাচ্চাদেরই মানে বক্সে যেটা থাকে ওটার প্রতি মানে মানে আগ্রহটা বেশি থাকে যে এটার ভেতরে কি আছে। তো দেখার পরে দেখা যায় আগ্রহটা কমে। আর ওইদিকে আমার ছোটো মেয়ে একটা চকলেট নিয়ে চলে গেছে। ও চকলেটের খুবই পাগল বলা যায় আমার ছোটো মেয়ে। সব বাচ্চারাই হয়তো বা চকলেট খুব পছন্দ করে। তো এই যে ও মানে বক্সটা খোলার জন্য খুবই চেষ্টা করছিল কিন্তু পারছিল না। তো বললাম যে দাঁড়াও আমি তোমাকে হেল্প করছি। তো একটা কস্টিপ লাগানো ছিল, সেজন্য ও আর খুলতে পারছিল না। তো কস্টিপটা আসলে আমারও খুলতে একটু বিরক্ত লাগছিল, আর হাতের কাছে চাকু বা কেচি কিছুই পাচ্ছিলাম না। আর দরকারের সময় না এগুলো না পাওয়া যায় না, এই একটা বিরক্তির কারণ। তো যখন যেটা প্রয়োজন হয় সেটা আর হাতের কাছে পাই না। তো যাই হোক, অনেক কথাই বললাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।